হাজার হাজার কোটি টাকার বাড়িঘর, সম্পদ নিমিষেই ধূলিসাৎ। আগুনের লেলিহান শিখায় পুড়েছে মাইলের পর মাইল জায়গা জমি। লস অ্যাঞ্জেলেসের অবস্থা দেখে মনে হচ্ছে এখানে হয়তো কোনো পারমাণবিক বোমা ফেলা হয়েছে। আগুন থামাতে থামাতে ক্লান্ত হয়ে পড়েছে অগ্নি নির্বাপক কর্মীরা। এরপরও ছড়িয়ে যাচ্ছে দাবানলের অগ্নিশিখা। দাবানলের কাছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির অসহায় আত্মসমর্পণ দেখল বিশ্ববাসী। 1998 থেকে 2017 সাল পর্যন্ত দাবানল ও আগ্নেয়গিরির কারণে বিশ্বব্যাপী অন্তত 62 লাখের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্বাসকষ্টে ভুগে, আগুনে পুড়ে ও আহত হয়ে প্রাণহানি হয়েছে 2000-এরও বেশি মানুষের। বর্তমানে প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে দাবানলের পরিমাণে আরও অনেক বেড়েছে। তবে ঠিক কী কারণে ক্যালিফোর্নিয়ার দাবানল এতটা ভয়াবহ আকার ধারণ করলো, কিভাবে সংঘটিত হয় দাবানল, সেই সবকিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। পৃথিবীর অন্যতম ধনী দেশ আমেরিকার সবচেয়ে ধনী শহরের তালিকায় থাকবে লস অ্যাঞ্জেলস, যেখানে একটা বাড়ি কেনার জন্য লাইন দিয়ে থাকে হলিউডের নামি দামি তারকারা। আমেরিকার স্বর্গ হিসেবে খ্যাত এই শহরটি এক নিমিষে ছাই হয়ে গেল দাবানলের আগুনে। এর আগে 2018 সালে ক্যালিফোর্নিয়ার এই অংশে যে দাবানল হয়েছিল তাতে ক্ষয়ক্ষতি হয় $12 বিলিয়ন। আর এবারকার দাবানলে প্রায় $150 বিলিয়ন ক্ষয়ক্ষতির সম্মুখীন আমেরিকা। টাকার অঙ্কতেই ধারণা করা যায় এটা আমেরিকার দাবানলের ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। এর মধ্যে পুড়ে যাওয়া বাড়ি থেকে লুটপাটও চালাচ্ছে অনেকে। লস অ্যাঞ্জেলেসের পুলিশ কর্মকর্তা রবার্ট লুনা জানান, পরিস্থিতি দেখে মনে হচ্ছে এসব এলাকার যেন পারমাণবিক বোমা ফেলা হয়েছে। কোনো সুখবরের প্রত্যাশা নেই। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তীব্র বাতাসের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল দাবানল ছড়িয়ে পড়েছে। বিস্তীর্ণ এলাকায় দাউ দাউ আগুন জ্বলছে, আকাশে মেঘের মতো জমেছে ধোঁয়া, আকাশ থেকে ফেলা হচ্ছে পানি ও রাসায়নিক। এছাড়া আগুন নেভাতে সরাসরি কাজ করছেন বিপুল সংখ্যক কর্মী। 11 জানুয়ারি সকালবেলা পর্যন্ত প্যালিসেডসে 20,000 একর এলাকা পুড়ে গেছে। অঞ্চলটির আগুন 8% নিয়ন্ত্রণে এসেছে। ইটনের আগুন 3% নিয়ন্ত্রণে এসেছে। পুড়েছে 13,956 একর এলাকা। লিডিয়ায় 395 একর পুড়েছে, নিয়ন্ত্রণে এসেছে 75% আগুন। হার্স্ট অঞ্চলে 771 একর পুড়েছে, আগুন নিয়ন্ত্রণে এসেছে 37%। আর কেনেথ অঞ্চলে 35% আগুন নিয়ন্ত্রণে এসেছে। নতুন করে আগুন ছড়ানো রোধ করতে সক্ষম হয়েছে অগ্নি নির্বাপক কর্মীরা। আমেরিকা হয়তো দ্রুতই এই আর্থিক ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবে, কিন্তু মানসিকভাবে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা যেভাবে ভেঙে পড়েছে, অনেকের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য হারিয়েছে, তার ছাপ থেকে যাবে অনেক বছর। সেই সাথে ভয়াবহ এই দাবানল আবারও আমাদের দেখিয়ে দিল প্রকৃতির খেয়াল খুশির কাছে আমরা কতটা অসহায়। ক্যালিফোর্নিয়া এলাকায় 95% দাবানলের শুরুটা হয় মানুষের কারণেই। যদিও এখানকার দাবানলের শুরুটা কিভাবে হয়েছিল সেটি এখনো স্পষ্ট করেনি সরকারি কর্মকর্তারা। ধারণা করা হয় দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে দাবানলটি এত তাণ্ডব সৃষ্টি করেছে। ক্যালিফোর্নিয়ার দাবানল এমন ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে জলবায়ু পরিবর্তনকেও কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে এত বিধ্বংসী হওয়ার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসকে। মরুভূমির পরিবেশ বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় 97 কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। সান্তা আনার এই বাতাসই লস অ্যাঞ্জেলেসের দাবানল উস্কে দিয়ে হাজারো বাড়িঘর পুড়িয়ে ছাই করে দিয়েছে, গৃহহীন করে দিয়েছে লাখো মানুষকে। সান্তা আনার বায়ু স্বাভাবিকভাবে উষ্ণ, কারণ সেটি গ্রেট বেসিনে মরুভূমির মতো পরিবেশ সৃষ্টি হয়। এই সম্পর্কে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি পরিবেশ ইনস্টিটিউটের পরিচালক অ্যালেক্স হল বলেন, জলবায়ু পরিবর্তন কিভাবে সান্তা আনা বাতাসকে প্রভাবিত করছে সে বিষয়ে বিজ্ঞানীরা নিশ্চিত নন। তবে উষ্ণ তাপমাত্রা আগুনের আকার বাড়িয়ে দেয়। যুক্তরাষ্ট্রের সরকারি গবেষণায় দেখা গেছে দেশটির পশ্চিমাঞ্চলের বড় দাবানলের সঙ্গে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক রয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় দাবানলের সময় ধরা হয়ে থাকে সাধারণত মে থেকে অক্টোবর পর্যন্ত। তবে অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউজমের আগে বলেন, দাবানল তাদের জন্য বহু বর্ষজীবী বা দীর্ঘ সময়ের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এর কোনো মৌসুম নেই। 2024 সালে এল নিনোর সাথে যুক্ত ভারী বৃষ্টিপাতের সময়কাল এই শীতকালে আগুনের উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থার সৃষ্টি করেছে বলে মনে করা হয়। এ কারণেই লস অ্যাঞ্জেলেসে আগুন এত ভয়াবহ। দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানেই দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রা এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে। গাছপালা থেকে ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির এই ঘাটতি। ঘাটতি পূরণ করা হয় মাটি বা বাতাসে বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানির শোষণ করে। কিন্তু অনেকদিন ধরে উত্তপ্ত ও শুষ্ক আবহাওয়াতে চলতে থাকলে গাছপালা পানির এই সমতা রক্ষা করতে না পেরে শুষ্ক ও দাহ্য হয়ে ওঠে। সাম্প্রতিককালে মানবসৃষ্ট কারণেই দাবানল বেশি ঘটে থাকে বলে মনে করছেন পরিবেশবিদরা। ধারণা করা হয় 85% ক্ষেত্রে মানুষের নানা কর্মকাণ্ডের কারণে দাবানল সংঘটিত হয়ে থাকে, যেমন সিগারেট বা ক্যাম্প ফায়ার, আতশবাজি ও ধ্বংসাবশেষ পোড়ানো, গ্যাস বেলুনের বিস্ফোরণ, গাড়ি দুর্ঘটনা, এমনকি নগরায়নের সময় আগুনের ব্যবহারের কারণেও অনেক সময় দুর্ঘটনাবশত আগুন লাগে। বাতাসের তীব্রতা বেশি হলে তা ছড়িয়ে পড়লে এক পর্যায়ে দাবানলের রূপ নেয়। প্রাকৃতিকভাবে সাধারণত দুটি উপায়ে দাবানল শুরু হতে পারে। প্রথমত, যদি কোনো শুষ্ক বনভূমির উপর বজ্রপাত হয়। দ্বিতীয়ত, কোনো আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা অথবা বিভিন্ন পদার্থের জ্বলন্ত টুকরা থেকে। এরপর সেটি পরিবেশ ও পরিস্থিতি অনুসারে ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণেও দাবানল সৃষ্টি হয়। গবেষকরা দাবানল সৃষ্টির কারণ নিয়ে গবেষণা করতে গিয়ে কয়েকটি প্রভাবকের কথা বলেছেন, যেমন দীর্ঘদিন ধরে অধিক তাপমাত্রা, তুলনামূলক কম আর্দ্রতা, বজ্রপাতের আধিক্য, খরা এবং অধিক পরিমাণ পুরনো ও শুষ্ক বনভূমির উপস্থিতি একটি অঞ্চলের দাবানলের ঝুঁকি বাড়িয়ে তোলে। প্রতি গ্রীষ্মেই আগুন লাগে বিশ্বের কোনো না কোনো বড় বনাঞ্চলে। বিশেষ করে অস্ট্রেলিয়া, অ্যামাজন, আমেরিকার পশ্চিমাঞ্চল ও সাইবেরিয়ার বনগুলো দাবানলের জন্য উপযুক্ত জায়গা। 2023 সালে কানাডার দাবানলের ধোঁয়া ছড়িয়ে পড়ে ইউরোপের অনেক দেশের আকাশে। 6 সপ্তাহ ধরে চলা দাবানলের সেই তীব্র বিধ্বংসী আগুনে ছাই হয়ে গিয়েছিল 106 লক্ষ একরের বেশি জমি, বাড়ি, বনাঞ্চল। কবছর আগে ক্যালিফোর্নিয়ার ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম দাবানল দেখা দিয়েছিল। এতে পুড়ে ছাই হয়ে যায় 9,50,000 একরের বেশি বনভূমি। 2022 সালে নিউ মেক্সিকোর বৃহত্তম দাবানলে পড়েছে 3 লাখ একরের বেশি। তবে দাবানলের ব্যাপারে মন্দের ভালো হিসেবে কিছু ইতিবাচক দিকও বলেছেন পরিবেশবিদরা। দাবানল মানুষের ও পরিবেশের জন্য অধিকাংশ ক্ষেত্রে বিধ্বংসী হতে পারে। তবে এটি পুড়ে যাওয়া যে ভূমি পেছনে ফেলে যায় তা বনভূমির জীবনচক্রের খুবই গুরুত্বপূর্ণ অংশ। বনের উর্বরতা বৃদ্ধির একটি প্রাকৃতিক উপায় দাবানল। সময়ের সঙ্গে সঙ্গে বনের মাটিতে জমা হওয়া ধ্বংসাবশেষ একটি পুষ্টি সমৃদ্ধ স্তর তৈরি করে। স্বাভাবিক সময় এটি ঠিকভাবে ভাঙা যায় না এবং তা গাছপালা শোষণ করে নেয়, কিন্তু পোড়া অবস্থায় পুষ্টি উপাদানগুলো মাটিতে মিশে যায়। তবে এরপরও এত বিশালাকার দাবানল আমাদের কারোরই কাম্য নয়।